তো ফাইনালি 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 দরদ সম্বন্ধে এক্সক্লুসিভ একটা আপডেট কিন্তু এসে গেছে এবং এটা স্বয়ং অনন্য মামুন ভাই কিন্তু আমাদেরকে দিয়েছেন এবং শেয়ার করেছেন। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওতে কথা বলবো শাকিব খানকে নিয়ে, দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত দুর্দান্ত খবর একটা কিন্তু সামনে এসছে। দরদের প্রমোশন সংক্রান্ত, দরদের রিলিজ ডেট সংক্রান্ত, দরদের কোথা থেকে প্রমোশন শুরু হবে সেই সংক্রান্ত কিন্তু একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু উঠে এসছে। তো ফার্স্ট অফ অল হচ্ছে দরদ সম্বন্ধে আমরা এটা জানতাম যে সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কিন্তু মুক্তি পাচ্ছে। তো আলটিমেটলি এটা কিন্তু হচ্ছে না, সেপ্টেম্বরের ফার্স্ট উইকে কিন্তু দরদ মুক্তি হচ্ছে না, বাট সেপ্টেম্বরেই কিন্তু দরদ মুক্তি হচ্ছে এবং এটা সম্ভবত এন্ড অফ সেপ্টেম্বর হলেও হতে পারে। এবারে বিষয়টা হচ্ছে দরদের তাহলে প্রমোশনস কবে থেকে স্টার্ট হচ্ছে এবং কোথা থেকে স্টার্ট হচ্ছে। তো যেমনটা খবর আসছে সেটা হচ্ছে কি ফ্রম 29th of August, অর্থাৎ 29শে অগস্ট থেকে দরদের প্রমোশনস কিন্তু আমাদের ইন্ডিয়া থেকেই শুরু হচ্ছে। তোমরা ঠিক শুনছো, ফ্রম 29th of August দরদের কিন্তু প্রমোশনস ফ্রম ইন্ডিয়া থেকে কিন্তু শুরু হচ্ছে এবং এটা একটা সুপার সুপার এক্সক্লুসিভ একটা কিন্তু আপডেট। আরও একটা আপডেট কিন্তু সামনে এসেছে, সেটা হচ্ছে গিয়ে যে সেপ্টেম্বরের ফার্স্ট উইক, সেপ্টেম্বরের প্রথম সপ্তাহ থেকে প্রায় 3000 জন সাকিবিয়ান্সের উপস্থিতিতে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের ইন্ডিয়ান এবং বাংলার কিছু কিছু বড় বড় ইউটিউবারদের প্রেজেন্সে দরদের কিন্তু মুক্তির তারিখ ঘোষণা করা হবে, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে এবং এমনটাই সম্ভবত কোনো একটা সাক্ষাৎকার কিন্তু মামুন ভাই জানিয়েছেন এবং এই একটা খবর আজকের সন্ধ্যের পর থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচণ্ড কিন্তু ভাইরাল হচ্ছে এবং কথাবার্তা কিন্তু হচ্ছে এই পার্টিকুলার বিষয়টাকে নিয়ে। তো এটা যদি হয় তাহলে আমি কিন্তু প্রচণ্ড খুশি হব। দ্বিতীয়ত হচ্ছে দরদের সম্বন্ধে আমাদের যে হাইপটা তৈরি হয়েছে সেটা মেনটেন থাকবে এবং তার সঙ্গে সঙ্গে দরদকে মানে দরদের মাধ্যমে আমরা যে একটা অন্যরকম শাকিব খানকে দেখতে পাবো, এটাও কিন্তু একটা বড় পাওনা আমাদের কাছে, যে দরদকে দিয়ে একটা আমরা অন্যরকম অন্যভাবে শাকিব খানকে কিন্তু দেখতে পাবো। এই বিষয়টা আমার দেখে এবং শুনে বেশ ভালো লাগছে যে ফাইনালি দরদ সম্বন্ধিত কিছু একটা আপডেট কিন্তু আসবে এবং এই আপডেটটা বিরাট কিছু একটা আপডেট হবে এবং দরদের promotions from 29th of August কিন্তু শুরু হবে এবং দরদের ফার্স্ট উইকে আমরা কিন্তু মোটামুটি জানতে পারবো যে দরদ এক্স্যাক্টলি কবে মুক্তি পাচ্ছে। তো এটাই ছিল বেশ কয়েকটা এক্সক্লুসিভ আপডেট। তোমাদেরকে ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।